হ্যালো, সবাই কেমন আছো? হ্যালো, কেমন আছো সবাই? কে কোথা থেকে জয়েন হচ্ছ একটু জলদি জলদি বলো। কেমন আছো সবাই? আবার অনেকদিন পর চলে এসেছি লাইভে, তোমাদেরকে না জানিয়ে চলে এসেছি সিম্পল ভাবে। যেভাবে অনেকে তোমরা আবার কমেন্ট করো যে দিদি ভাই একটু সেজে গুজে কেন লাইভে আসো না। কখন সাজবো বলো, সময় আছে? যখন সময় থাকে তখন আর লাইভ করতে পারি না, আর যখন থাকে না সময় তখন লাইভে বসি। কি হচ্ছে? আয় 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 আয়। এই যে এই যে দেখো, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হবে, তো বিকালবেলা আমি বসে আছি। ওয়েদারটা দেখেছো? ওই যে সূর্য অস্ত যাচ্ছে। আর তুমি এমনি গিয়ে নিয়ে এসো, আমি পরে দিয়ে আসবো। হ্যাঁ দেখেছো? আ হেঁটে হেঁটে। তো জলদি জলদি জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যাও। বাপি খুব দুষ্টুমি করে আর ঝামেলাও করে, যার কারণে ঠিকঠাকভাবে লাইভেও কথা বলতে পারি না, আর আসলে তো প্রচুর ঝামেলা করবে। তো সবাই কেমন আছো বলো, আর কমেন্ট করতে পারছো না নাকি বলো তো? কেউ একটু কমেন্ট করো তো দেখি। দেখছি এখনো পর্যন্ত কোনো কমেন্ট আসেনি। এক্ষুনি চুয়াত্তর জন ছিল, পঞ্চাশ জন হয়ে গেছে। তো কেউ একজন কমেন্ট করো। কেউ কি কমেন্ট করতে পারছো না? কমেন্ট করো একটা। আমি তো বুঝতে পারছি না কোনো কি প্রবলেম হচ্ছে। লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছো? ওই যে একজন কমেন্ট করলো। আচ্ছা, X X X hi Chandu, কেমন আছো? এস কে মাহিন কেমন বলো, সবাই কেমন আছো? লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে?
আচ্ছা হো, হাই, ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে? আমি সুন্দরবন থেকে বলছি, সুন্দরবন। তোমরা কোথা থেকে বলছো? এস কে মাহিন, তুমি কোথা থেকে বলছো বলো? মনে হচ্ছে ঠিক বাংলাদেশ থেকে বলছো। বাংলাদেশের অনেক বন্ধুরা আছে যে যারা যারা আমার সাথে কথা বলে, খুব ভালো লাগে। Hindi speaking please. Chandu, আমি হিন্দি বলতে চাই না গো, বাংলা বাংলা বলো। আমি হিন্দি বললে না সবাই হাসবে, এক্ষুনি হাসি শুরু করে দেবে, তো আর বন্ধ হবে না। আচ্ছা, আমার নাম প্রিয়া রায়, প্রিয়া রায়। তন্ময়, হ্যাঁ আমি বাংলাদেশের নেত্রকোনা জেলা। খুব ভালো। বাংলাদেশে অনেক বন্ধুরা আছে, তো আমার ভিডিও দেখে, আমাকে ভালোবাসে। খুব ভালো লাগলো আজকে তোমাকেও। তো তোমার বাড়ির পরিবার কেমন আছে এবং তুমি কেমন আছো বলো? সোহেল হাই, কেমন আছো? তো আমি বিকালবেলা বিকালবেলা বাড়িতে যে কাজকর্মগুলো ছিল সেগুলো করে তো বসেছিলাম, মুরগিগুলো ছেড়ে দিয়ে ওদেরকে খাওয়াচ্ছিলাম একটু। আর বিকালের পরিবেশটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আমাদের বাড়ির পরিবেশটা একটু তোমাদেরকে দেখাই। সোহেল বলছে বলো, দেখেছো শুধু সবুজে ঘেরা পরিবেশ, শুধু সবুজ আর সবুজ। এরকম পরিবেশ দেখতে কার কার ভালো লাগে? এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে এই বাবা এতটা জুম হয়ে গেছে, হ্যাঁ এই যে এই যে এই কলা গাছগুলো বাবা এই রিসেন্ট বসিয়েছে, দেখেছো? তো এই যে দেখো পাতিলেবু গাছে এরকম লেবু ধরেছে। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। এটা হচ্ছে পাতি লেবু গাছ। তো আমার সাথে যে বাচ্চারা আসে, যারা আমার সাথে বেশিরভাগ টাইম দেয়, তো তারা কিন্তু এই গাছের লেবু তুলে তুলে খায় লবণ দিয়ে। দেখেছো এই যে কি সুন্দর ধরে আছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, পুরো গাছে লেবুতে ভরা হয়ে গেছে। হ্যাঁ ভালো আছি, সবাই ভালো আছে, খুব ভালো। এসকে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। দেখেছো লেবুগুলো কি সুন্দর? এই লেবুগুলো এর মানে দু ডবল করে বড় হবে, অনেক বড় হবে। যখন বড় হবে তখন লাইভে তোমাদেরকে আবার দেখাবো। দেখেছো কি সুন্দর লেবু হয়েছে? এই যে লেবু খেতে কার কার ভালো লাগে? আর তোমাদেরকে দেখায় একটা গাছে কি সুন্দর ফুল ফুটেছে। মা এটা কি ফুল মা? টগর ফুল? আচ্ছা, এই যে দেখো টগর ফুল, দেখো কি সুন্দর, দেখেছো? সোহেল, আচ্ছা ভালো লাগলো দেখে, তাই তো? দেখেছো গাছে পুরো ফুলে ভরা, সাদা ফুল। আমি তো একটু শিব পূজা করি, ওই জন্য আমার এই ফুলটা খুব ভালো লাগে, আর এই ফুলটা পূজায় দিতে খুব ভালো লাগে। এই যে আর একটা ফুল, এটা হচ্ছে নয়নতারা, দেখেছো? আর এটা আমার কোন তারা কি নিয়ে এসেছে দেখি? সেন্টার ফুট দেখা যাচ্ছে না কি ব্যাপার? এসো। লাইভটা কি তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ? তো আর একটা জিনিস তোমাদেরকে দেখা, একটা অজানা গাছ, তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে না এই গাছটা।
আর দুটো একসঙ্গে নেবো
সোহেল, ওকে, দুটো একসঙ্গে নিতে হবে না।
হুম।
এই যে এই গাছটা, এই পাতাটা দেখে তোমরা কেউ কি চিনতে পারছো? এই পাতা, এটা কি গাছ হতে পারে? এই যে দেখো, এর গোড়াটা হচ্ছে এই নেট দিয়ে ঘেরা, আর এই হচ্ছে গাছটা, দেখেছো কি সুন্দর পাতা? দেখেছো এই গাছটা কেউ কি চিনতে পারছো? এটা হচ্ছে শিউলি গাছ, শিউলি।
একসঙ্গে দুটো।
এটা হচ্ছে শিউলি গাছ, আর এর পাতা কিন্তু খুব উপকার, আমাদের শরীরের পক্ষে প্রচুর উপকার। আর এই আম গাছ তো আছে, কিন্তু ভাগ্যবশত এবার কোনো গাছে আম হয়নি, দেখেছো? এই যে ভাগ্যবশত আম হয়নি। এ দাদা, হ্যাঁ দাদার একটা বসার জায়গা দাও। এই যে দেখো বাড়িতে জলের লাইন চলে এসছে। এটা হচ্ছে আমাদের মুরগির ঘর, দেখেছো?
তাহলে বৃহস্পতিবার যেতে হবে তো ঋষি।
হুম হুম।
এ চিনিস সে?